Hello everyone, আশা করছি আপনারা ভালো আছেন। আমি অবশ্যই ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো এই মুহূর্তে আমি আছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে আজকে আমার ডেস্টিনেশন হলো নিউ দিল্লি। তো হাওড়া থেকে দুরন্ত যে মেল, দুরন্ততে করে আমি যাব নিউ দিল্লি। তো দেখতে থাকবেন আমার ভিডিওটি। ট্রেন নাম্বার হলো one double two seven three, এটি ট্রেন নাম্বার। তো আমার কোচ হচ্ছে স্লিপার কোচ। তো স্লিপার কোচে আমি যাব এখান থেকে। থাকবেন ভিডিওর মাধ্যমে পুরো ইনফরমেশন জানাতে থাকবো আপনাদের, পুরো টোটালটা মানে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো কি কি এখানে ফ্যাসিলিটি কেমন চল, মানে এই কোচে যাচ্ছেন কেমনভাবে কি ফ্যাসিলিটি আছে, সমস্ত ইনফরমেশন কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। সুবিধে অসুবিধাগুলো আপনাদেরকে জানাতে থাকবো, তো দেখতে থাকবেন। আর এখন আমি আপাতত নিউ দিল্লি যাচ্ছি। নিউ দিল্লি থেকে আমার ব্লগ যদি দেখতে থাকেন আপনারা অবশ্যই দেখতে পাবেন। তারপর পর আমি আরও কোথায় কোথায় যাচ্ছি সেগুলো ইনফরমেশন আপনাদেরকে পুরো এই ব্লগের মাধ্যমে দিতে থাকবো, দেখতে থাকবেন অবশ্যই। তো অলরেডি আমাদের ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, অপেক্ষা করছি কখন ট্রেন ছাড়বে। স্টেশনে এখন দাঁড়িয়ে আছি। চলুন তাহলে উঠে পড়ি ট্রেনে। ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। সঙ্গে থেকে আমাদের সঙ্গে চলুন নিউ দিল্লি। বন্ধুরা ফর্টি ফোর হয়েছে, eight forty four, eight forty ফাইভে কিন্তু ট্রেনটি ছেড়ে যাবে এখান থেকে। তো এই ট্রেনের ভিতরে যে বাথরুমের অবস্থা সেটা কিন্তু আপনাদের দেখালাম না, এখন মোটামুটি ঠিকই আছে যেহেতু এখন ট্রেন চালু হচ্ছে। বাকি কেমন কি থাকে সেই ইনফরমেশনগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই জানাবো। এইট ফর্টি ফাইভ ট্রেনটি কিন্তু ছেড়ে গেল হাওড়া স্টেশন থেকে। তো মোটামুটি ট্রেন লেট হয় কিনা পুরো ইনফরমেশন কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে থাকবো। তো জয় বজরংবলীর নাম নিয়ে আমার এই ট্যুরটি শুরু করছি। তো জয় বজরংবলী। বন্ধুরা এই ট্রেনে স্লিপার কোচে কিন্তু একটা জলের বোতল দেয়া হয়েছে, তো জলের ননভেজ খাবো, সেটা কিন্তু আপনারা অবশ্যই যখন আসবেন প্রথমে, সবার প্রথমে যখন জিজ্ঞাসা করতে আসবে ভেজ খাবেন না ননভেজ খাবেন, অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন, তা নাহলে পরে কিন্তু আবার এনারা ঝামেলা করতে পারেন, যার জন্য এই কথাটা জানিয়ে দিলাম আপনাদের। আর আমাদের এখন ফার্স্ট যে স্টেশন আসানসোল আছে, এই বেশি। তো বন্ধুরা আমাদের এখনো ট্রেন কিন্তু আসানসোলে এসে পৌঁছায়নি, আমাদের ব্রেকফাস্ট অলরেডি দিয়ে গেছে। দেখাচ্ছি তোমাদের ব্রেকফাস্ট। এই যে ব্রেকফাস্টের মধ্যে কি কি দেখো, ব্রাউন ব্রেড রয়েছে, এদিকে ডিমের অমলেট আছে, এদিকে কেচাপ আছে, টমেটো কেচাপ, বাটার রয়েছে, এদিকে চা আর দুধের ইয়ে প্যাক রয়েছে, এদিকে চিনি আছে, পরে চা দিয়ে যাবে। তো এটা কিন্তু এখানকার ব্যবস্থা আছে, সেটা দেখিয়ে দিলাম আপনাদেরকে।
পৌঁছে গেছি আসানসোল জাংশন। একদম রাইট টাইমে চলছে ট্রেন। এখন এসেছি আসানসোল জাংশনে। আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে আসানসোল জাংশনে। তো এখানে দু মিনিটের হল্ট আছে, তারপর আবার এখান থেকে ট্রেনটি ছেড়ে যাবে। তো এখন মোটামুটি ঠিক টাইমেই চলছে। আর আমাদের টিফিন দিয়ে দিয়েছে, আমরা টিফিন খেয়ে নিয়েছি। এখন ওয়েট করছি দিল্লি পৌঁছানোর জন্য। আমাদের ট্রেনের খাবার কিন্তু মোটামুটি ভালোই ছিল। এখন দুপুরবেলা কেমন দেবে বা রাত্রে কেমন দেবে সেটাও আপনাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে। তো এখানে একটু দাঁড়িয়ে রয়েছি, এরপর ট্রেন ছেড়ে যাবে এখান থেকে, তারপরে আমরা চলে যাব। আসানসোল জংশনে পাঁচ মিনিটের হল্ট দিয়ে আবার এখান থেকে ট্রেনটি ছেড়ে দিয়েছে। তো আমাদের নেক্সট যে স্টেশন জসিদ্দিন জাংশন, বেশি স্টেশন নেই, ছটা স্টেশন কিন্তু, হাওড়া থেকে ছটা স্টেশন। তো মোটামুটি খুব ভালোভাবে এই ট্রেনে জার্নি করা যায়। যদি আপনারা দিল্লি আসেন তো এই ট্রেনটা প্রেফার করতে পারেন, খুব ভালো হয়, তাহলে কম সময় আপনারা পৌঁছে যেতে পারেন। আর বেশি ছোটোখাটো স্টেশন হলে সেক্ষেত্রে ট্রেনে অনেক ভিড় হয়, যেহেতু দুরন্ত আছে তো সেক্ষেত্রে বেশি স্টপেজও নেই, সব দিক থেকেই ভালো এটা।
চলে এসছে আমাদের দুপুরের খাবার। দুপুরের খাবারের মধ্যে চিকেন, চিকেন রাইস, ডাল, রুটি আর আচার আর দহি, এইটা আমাদের এই খাবারের মধ্যে রয়েছে। তো মোটামুটি খাবারগুলো ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি কি খাবার দেওয়া হয়েছে। দইটা কিন্তু মিষ্টি দই ছিল না, টক দই। এই হচ্ছে পুরো খাবারের ইনফরমেশন।
এখন ট্রেনটি যাচ্ছে, জসিদ্দিন ছেড়ে চলে গেছে। তো এখন আমরা কিন্তু ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে প্রবেশ করেছি। এরপরে আসবে হচ্ছে পাটনা জাংশনে এসে দাঁড়াবে ট্রেনটি। আর খাবার দাবার দিয়েছিল, খাবার দাবার টেস্ট মোটামুটি ভালোই আছে, খেয়ে নিয়েছি। তখন দহিটা খাবো।
বাইরের সিনগুলো দেখতে দেখতে আপনাদেরকে ট্রেনের ভাড়াগুলি জানিয়ে দিই। তো এই ট্রেনে টু সিটারের যে ভাড়া আছে সেটা হচ্ছে ছশো পঁচাত্তর টাকা, আর স্লিপারের ভাড়া হলো তেরোশো ষাট টাকা। থার্ড এসি যেটা আছে, থার্ড এসি তিন হাজার তিনশো টাকা, আর যেটা থ্রি থ্রি ই আছে, থ্রি ইটা আছে তিন হাজার পঁচানব্বই টাকা, আর টু এসি আছে আপনার তিন হাজার, টু এসির ভাড়া হলো চার হাজার চারশো ষাট টাকা, আর ফার্স্ট এসির ভাড়া হলো পাঁচ হাজার পাঁচশো সত্তর টাকা।
থার্ড এসির ভাড়া হলো
এটা হলো টোটাল নিউ দিল্লি দুরন্ত ট্রেনের ভাড়ার পুরো ইনফরমেশান, সেটা আপনাদেরকে আমি জানিয়ে দিলাম।
ঘোলাটে ঘোলাটে লাগছে, দেখো তো ক্যামেরা থেকে।
আরে আমার ফোনটা না ঘোলাটে করে।
বন্ধুরা, আমার ট্রেনটি এখন পাটনা স্টেশনে পৌঁছেছে, পাটনা জাংশন। তো কুড়ি মিনিট লেট আছে কিন্তু ট্রেনটি পাটনা জাংশনে। তো এখানে নেমেছি, এখানে দশ মিনিটের হল্ট আছে, তারপর এখান থেকে ছেড়ে যাবে। তো আমরা একটু বাইরে বেরিয়েছি, অনেকক্ষণ ধরে যেহেতু ট্রেনের ভেতরে আটকা রয়েছি।
अरे ये पागल और इसका ये गुड्डू पागल है।
এখানে দশ মিনিটের স্টপেজ টাইম দিয়ে পাটনা থেকে ট্রেনটি এখন ছেড়ে গেল।
देख रही मैं कुछ पहन के आती हूँ ट्रेन में, भीड़ था ना।
এখন আমাদের নেক্সট যে স্টেশন আছে সেটা হচ্ছে উপাধ্যায় জাংশন। তো উপাধ্যায় জাংশনের পরে আছে জাংশনের পরে আছে কানপুর সেন্ট্রাল, দেন তারপরে কিন্তু নিউ দিল্লি।
हेलो, जल्दी में काट लिया, चांदी वाला भी गोल्ड वाला भी, पीछे से काटे
এইভাবে পৌঁছে যাবে ট্রেনটি। আর এখন পর্যন্ত মাত্র কুড়ি মিনিট লেট আছে, বাট রাত্রে দেখা যাক কতক্ষণ।
बस। लॉरी
তো বন্ধুরা, এখন পাঁচটা বাজে, পাঁচটার সময় কিন্তু এখন টিফিন দিয়েছে। তো টিফিনে কি কি আছে দেখো, কচুরি আছে একটা, আর আছে চায়ের কিট দিয়েছে। তো গরম জল দিয়ে যাবে, তো চায়ের কিট দিয়ে মানে চা আর কচুরি, এটা কিন্তু আর কি বিকেলের স্ন্যাক্স থাকলো। তো মোটামুটি ভালোই কিন্তু আয়োজনটা রয়েছে দুরন্ততে। তো দিল্লি যাওয়ার জন্য কিন্তু এই ট্রেনটা যদি আপনারা এসি কোচ প্রেফার না করেন তাহলে কিন্তু স্লিপার কোচে ভালোভাবেই কিন্তু যেতে পারবেন। তো এই ট্রেনটা কিন্তু সব দিক থেকে আমার মনে হলো বেটার।
বন্ধুরা এখন বাজে সাতটা চল্লিশ। তো এখন আমাদের ডিনার এখানে সার্ভ করা হয়ে গেছে। দুপুরবেলা যেটাই মেনু ছিল এখনও কিন্তু সেম সেই মেনুটাই আছে, সেই জন্য আর আপনাদেরকে বিস্তারিতভাবে দেখালাম না। তো যেহেতু ননভেজ বলেছিলাম তাই সেম আইটেম। আর এখন আটটা বাজে পাঁচ মিনিট।
বন্ধুরা, এখন বাজে সাতটা পঞ্চান্ন। তো আটটা আটটা বেজে পাঁচ মিনিটে কিন্তু দীনদয়াল উপাধ্যায় জাংশনে ট্রেনটা পৌঁছানোর কথা ছিল, বাট দশ মিনিট আগে কিন্তু পৌঁছে গেছে ট্রেনটি এখানে। এবার এখানে দশ মিনিট হল্ট হবে, তারপরে কিন্তু আবার এখান থেকে ছেড়ে যাবে। তো আমরা এখন ওয়েট করছি। তো আমাদের ডিনার অবশ্য অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে গেছে ডিনার। এখন কি করব, আমরা ঘুমিয়ে পড়বো, আর বেশিক্ষণ ওয়েট করব না। তো সকাল সকাল আমরা কত টাইমের মধ্যে পৌঁছে যাব দিল্লি সেটা আপনাদেরকে জানাবো। এখনো পর্যন্ত ট্রেনটা কিন্তু লেন, ভিডিওটি পুরো লাস্ট পর্যন্ত আমার সঙ্গে থাকবেন যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন এখন উঠে পড়ি ট্রেনে, উঠে পড়ি ট্রেনে, চলুন।
হয়েছে এখন উপাধ্যায় স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে যাচ্ছে, এই যে। আর রাত একটার সময় দাঁড়াবে কানপুরে। গুড মর্নিং এভরিওয়ান, এখন সকাল সাড়ে ছটা বাজে। তো আমাদের ট্রেনটা কিন্তু অলরেডি লেট হয়ে গেছে, কারণ বাইরে প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশার জন্য ট্রেনটা একদম আস্তে আস্তে চলছে। তো এখন অ্যাপে যেটা দেখাচ্ছে দশটা দশটার দিকে ঢোকার কথা বলছে, এখন দেখা যাক কটার সময় ঢোকে। তো আমরা উঠে মুখ টুক ধুয়ে এখন একটু চা খেয়ে নিচ্ছি, চা নিয়েছি, চা খেয়ে নিচ্ছি, তারপরে দেখা যাক কটার সময় পৌঁছায় দিল্লিতে। গুড মর্নিং এভরিওয়ান, এখন সাড়ে সাতটা বাজে। সাড়ে সাতটার সময় বাইরে কত কুয়াশা একটু দেখাচ্ছি আপনাদের। দেখুন যে কত কুয়াশা আছে বাইরে। দেখুন বাইরের দৃশ্য, কিচ্ছু দেখা যাচ্ছে না। সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটার সময় এই অবস্থা। এই জন্য ট্রেনটি এত লেট চলছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। সাড়ে সাতটার সময় এই অবস্থা। চায় খাচ্ছি, সেকেন্ড টাইম চায় খাচ্ছি। তুন্ডেল জংশনে ট্রেন দাঁড়িয়ে আছে, অলরেডি তিন ঘন্টা লেট রয়েছে দেখাচ্ছে। ছটা চল্লিশে পৌঁছানোর টাইম ছিল নিউ দিল্লিতে, এখন দেখাচ্ছে এগারোটার সময় পৌঁছবে। এখন দাঁড়িয়ে আছে ঘন কুয়াশা, দাঁড়িয়ে রয়েছে তুন্ডেল জংশনে আর চা খাচ্ছি। তুন্ডেল জংশন থেকে ট্রেন এখন ছেড়ে চলে যাচ্ছে। এখানে দাঁড়িয়ে ছিল এমনি, এটা কিন্তু কোনো স্টপেজ টাইম নয়, এমনি দাঁড়িয়ে ছিল সিগন্যাল না পাওয়ার জন্য। ওদিকে আরেকটি ট্রেন যাচ্ছে। এখন সাড়ে আটটা পনেরোটা বেজে গেছে, তাও এখন এত কুয়াশা এখানে। রাজেন্দ্রনগর নিউ দিল্লি ট্রেনটি যাচ্ছে। এটা দেখুন দাঁড়িয়ে আছে এই টুন্ডেলা জংশনে, এটা Kumbh express, Kumbh Mela special train. আর দেখুন ট্রেনের গায়ে সব কুম্ভ মেলার যে দৃশ্যগুলি সেগুলো বর্ণনা করা রয়েছে। কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন
पलटा हुआ है एक बॉक्स
লেখা আছে কুম্ভ মেলা স্পেশাল।
ट्रेन।
Bye bye. Friend, আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই, এই যে দুরন্ত মেল যে ট্রেনটি, এটি লেট করার দরুন আমাদের কিন্তু এটা ছটা চল্লিশে নিউ দিল্লিতে পৌঁছানোর টাইম, তো সেক্ষেত্রে এখন সাড়ে নটা বেজে গেছে, এখনও কিন্তু দিল্লি পৌঁছায়নি। দেখাচ্ছে দিল্লি পৌঁছাবে বারোটার সময়, তো সেই জন্য কিন্তু এখন আমাদের ব্রেকফাস্ট দিয়েছে ওনাদের তরফ থেকে, চা ব্রেকফাস্ট সব এই যে এখন দিয়ে দিয়েছে আমাদের কাছে। তো এটা একটা ভালো জিনিস, একটা ভালো পয়েন্ট পাওয়া গেলে এটা। বাকি এখন চা দেবে, ব্রেকফাস্ট আমরা খেয়ে নিই। বাইরের এই মনোরম পরিবেশ দেখতে দেখতে আমি আমার ব্রেকফাস্ট আর চা খাওয়া শুরু করে দিলাম। এত ঘন কুয়াশার মধ্যে দিয়ে ট্রেনটি যাচ্ছে, তার মধ্যে দিয়ে আমি আমার ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। ফ্রেন্ড, এখন বাজে এগারোটা বেজে তেইশ মিনিট, তো এখনও কিন্তু দিল্লিতে ট্রেনটি পৌঁছায়নি। তো অলমোস্ট এই ট্রেনটা পৌঁছাবে দিল্লিতে এগারোটা বেজে একচল্লিশ মিনিটে। তো পাঁচ ঘন্টা চল্লিশ মিনিট কিন্তু ট্রেনটি লেট হলো। তো বাকি ব্লগটি এন্ড করব নিচে নেমে। বাকি এই যে দুরন্ত এক্সপ্রেসের যে যাত্রাটা আমাদের কিন্তু খুব ভালোই ছিল। তো আমি আগেও বলেছি, আবারও সেই সেম কথা নেক্সট বার বলছি যে এটাতে আপনারা সফর করবেন, বাট এর আগে পূর্বা পূর্বা মেল ছিল বলে যার জন্য অনেক লেট করেছে, ওই ট্রেনটি লেট করেছে, তো সেক্ষেত্রে এইটাও লেট করবে। তো আর প্রচন্ড পরিমাণে কুয়াশা ছিল যার দরুন লেট করা হয়েছে, না হলে কিন্তু বেসিক্যালি ট্রেনটি লেট করে না। তো নিচে নেমে ব্লগটি এন্ড করছি।
तो टिकट का तभी तब सुबह का नाश्ता, दोपहर का खाना, रात का खाना, नाश्ता अच्छा नाश्ता दिया दो ब्रेड और अंडा, चाय, मक्खन, अच्छा ही दिया। और हम लोग भी थोड़ा ले लिए थे खाना वाना, अच्छा भी दिया, सही हुआ, कोई प्रॉब्लम नहीं। हाँ, भात दिया खाना में भात।
তো বন্ধুরা, বারোটা বেজে দশ মিনিটে কিন্তু নামলাম নই দিল্লিতে। তো পুরো ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। পরবর্তী ব্লগ কিন্তু আপনাদের আসবে, অবশ্যই আমার ব্লগে চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। Thank you for watching, tata.